আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বন্ধুরা, এখন বেলা এগারোটা বাজে। তাদের হাঁস মুরগিগুলো অবস্থা দেখতে আসলাম। দেখেন আমাকে পেয়েই ওরা চিল্লা চিল্লি হইচই, খাবার খাবে এরকম শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা হাঁস মনে হচ্ছে একটু অসুস্থ, রাজহাঁসটা একটু দেখে নিই। চলুন বন্ধুরা দেখি, এই হাঁসটা মনে হচ্ছে একটু অসুস্থ। দেখি যা যা যা, না অসুস্থ না, তাও ভয় লাগে। তো বন্ধুরা আকাশ একটু মেঘাচ্ছন্ন ভাব, কিন্তু যদিও মেঘাচ্ছন্ন এবং বর্ষাকাল চলতেছে, রেনি সিজন, তারপরও বৃষ্টি নাই বললেই চলে, কোনো বৃষ্টিই নেই। হচ্ছে প্রকৃতি, দেখেন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। মাত্র বললাম বৃষ্টি হয় না, এখন একটু গুড়ি গুড়ি নামছে। প্রকৃতির অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে ভিডিও করতে গিয়ে হাতে থেকে মোবাইলটা পড়ে গিয়েছিল, তাই ভিডিওর কথার সাথে একটু হয়তো একটু অমিল হতে পারে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও করতে গিয়ে হাতে থেকে মোবাইলটা পড়ে গিয়েছিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হ্যাঁ মোটামুটি বেশ ভালো অবস্থা না, যেহেতু আজকে আবহাওয়াটা খুব ভালো। এই যে বেলা এগারোটা বাজে, ছাদে একটা মেঘাচ্ছন্ন আবহাওয়া, খুব সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশ ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিওটা দেখে। তো বন্ধুরা এই ছাদে বেলা এগারোটা বাজে হাঁস মুরগি কর্মকাণ্ডগুলো দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি বন্ধুরা। আর ছাদে হাঁস মুরগি পালন করা ভালোই লাগে, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে মারা যায়। এবং এই প্রথম কারণগুলো আমি দেখেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে আমার, যেহেতু আমি সময় পাই না, ব্যস্ততা, তারপরে শখের কারণে হাঁস মুরগিগুলো পালি। মূলত কোনো লাভের চিন্তা করি না, বরঞ্চ আরও নিট লস, প্রচুর লস যায়। কারণ যেভাবে হাঁস মুরগি মারা যায়, ওষুধ, খাবার, হ্যাঁ পরিচর্যা, সব কায়িক পরিশ্রম সবই লস। হ্যাঁ বৃষ্টি কিন্তু অলরেডি আমি বললাম যে বৃষ্টি হয় না, কিন্তু এখন গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখেন আকাশে কবুতরগুলো এক ঝাঁক বামে বসে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এক একে বসে আছে, হয়তো বৃষ্টিতে ভেজার চিন্তা ভাবনা করছে। যদিও আমারও বৃষ্টি শরীর লাগছে, তবে ওই রকম না, এই ঝিরঝির ঝিরঝির একটা বৃষ্টি। দেখতে পাচ্ছেন হাঁসগুলো আনন্দে পাখা মেলে ওরা নাচছে। দেখেন আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর একটা ভিউ, মানে অত্যন্ত সুন্দর একটা ভিউ। মোরগ দুপুরবেলা বাঘ ডাকছে, দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি জানি না আমার ক্যামেরা উঠাইতে পারছি কিনা। হ্যাঁ আপনাদের এখানে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ঝিরঝির বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আমি ভিজে যাচ্ছি, তবে তেমন একটা না। প্রকৃতি কিন্তু অনেক সুন্দর একটা। ছাদে যদি এরকম একটা ছাদ বাগান থাকে প্রত্যেকে, দেখেন আমার একটা দুটা ছাদ, দুটো ছাদকে আমি চারটা ভাগ করেছি, এর মধ্যে এক ভাগে পুরাটা হাঁস মুরগি থাকে, হ্যাঁ আর বাকি তিন ভাগে আমি সবজি।
গাছপালার মানে কি বলবো সবজি, আমার ফলমূল যা আছে সবই লাগানো হয়েছে বন্ধুরা। তো ওই সাইডেও কিন্তু আমার সিল্কি মুরগিগুলো আছে, যদিও এখন হালকা বৃষ্টি হচ্ছে, আর একটু বৃষ্টি বাড়লে ওগুলো ওকে খাঁচায় বন্দি করে দিব, যেহেতু ওটা শৌখিন মুরগি তাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখেন হাঁসগুলো কত সুন্দর করে এরা পাখা মেলে উঠছে। চলুন একটু ডিমে সেরে যায়, যদিও ডিম পাবো কিনা যায় না, এই এগারোটার দিকে ডিম পারছে কিনা সেটা দেখবো। তো মুরগি নিজের ডিম নিজে পেরে খেয়ে ফেলে। হাঁসগুলো এখন একই অবস্থা দেখলাম, গতকালকে দেখলাম রাজহাঁসও নিজের ডিম নিজে খেয়ে ফেলে। দেখেন এই যে মুরগি, দেখেন আমাকে ঠুকুর দেয়, হ্যাঁ একটা ডিম পাওয়া গেছে, যদিও একটা ডিম পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন একটা ডিম রেখে দিচ্ছি। ভাই তুমি খাইও না, দেখো ডিমটা খেও না, ওকে বললো কি কাজ হবে দেখেন। তো এখানেও ডিম পাড়ার কথা, দেখে কোথাও ডিম নাই, একটা টোটালি ডিম নাই। দেখেন এখানে আমার কিছু ফার্মি বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে আছে। তবে দেখলাম যে কয়েকটা আজকে একটু অসুস্থ, মুখে গুটি হয়েছে এবং কিছুটা পাখা মেলে আছে, ওদেরকে আমার ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, ওর খুবটা পরিষ্কার করতে হবে বন্ধুরা। তো সর্বোপরি দেখলাম ডিমের সেটে কোনো ডিম নেই, কোথাও ডিম পাইনি খুঁজে। তো চলেন আর একটু দেখি, এখানে একটা ডিমের সেট আছে, একটা ডিমও নাই, টোটালি ডিম নেই। দেখেন এই যে আমার শৌখিন মোরগ, এ বাপ ধরে বসে থাকে সবসময়। হ্যাঁ, যদিও ও আগে খুবই প্রাণবন্ত ছিল, অসুস্থ হওয়ার পর থেকে সে সুস্থ ঠিকই, কিন্তু অতটা প্রাণবন্ত না, কেমন যেন একটু অসুস্থ, মানে অসুস্থ ভাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার দেখেন আমার ওই মুরগিগুলোকে আমার সেটা বন্দি করতে হবে, বুঝতে পেরেছি বৃষ্টি অলরেডি নেমে এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা। তো বন্ধুরা আমরা একটু ওই সাথে যাব, দেখেই আপনাদের দেখাচ্ছি ওই সাথে আমার শৌখিন মুরগিগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার শৌখিন মুরগিগুলো, দেখেন সিল্কি মুরগিগুলো ওরা ভিজে যাচ্ছে, ওদেরকে আমার খেদায় নিয়ে যেতে হবে এখনই। তো বন্ধুরা ভিডিওটা আমি বড় করছি ঠিকই, কিন্তু আসলে এগুলোকে আমার ছেড়ে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা ছেড়ে নিয়ে বাকি ভিডিওগুলো আমরা করি, চলুন, নাহলে এগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে, আমি খুব সমস্যা পড়ে যাবো। তো বন্ধুরা চলুন আমরা ছেড়ে নিয়ে যাচ্ছি, তারপর বাকি ভিডিওগুলো করবো বন্ধুরা। তো ততক্ষণে অপেক্ষা করুন বন্ধুরা। ভিডিওটা করতে করতে বৃষ্টি নামলো, আবার ভিডিওটা শেষ করার আগে বৃষ্টিগুলো থেমে গিয়েছে। দেখেন মানে সামান্য একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছেন বন্ধুরা, তাই বৃষ্টিটা থেমে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো কত সুন্দর পাখা মেলছে। দেখেন এটা মুরগি আর এটা মোরগ। তো বন্ধুরা দেখেন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আপনাদের দেখাচ্ছি জবা ফুলটা সামনে গিয়ে। দেখেন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। চলুন আমরা দেখি এর লুকটা। দেখেন আবার ভেঙে নিয়ে যায় আল্লাহ জানে। দেখেন অনেক সুন্দর একটা লুক। দেখেন সিল্কি মোরগটা একটু ভিজে গিয়েছে, দেখেন ওই দেখেন চোখটার মধ্যে একটু কেতুর আছে, তার মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তার। দেখতে পাচ্ছেন সে কিন্তু অসুস্থ, আমাকে ট্রিটমেন্ট করতে হবে খুব দ্রুত, নাহলে দেখেন এগুলো ভিজে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সর্বোপরি বন্ধুরা চলুন আমরা ওই সাথে আবার চলে যাই, যেহেতু বৃষ্টি থেমে গিয়েছে আর মুরগিগুলো নিলাম না।
তো বন্ধুরা আবার চলে আসলাম এর সাথে, দেখতেই পাচ্ছেন হাঁস মুরগিগুলো আবার আমাকে দেখে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে অলরেডি। দেখতে পেলেন যে বৃষ্টিটা মাত্র নামলো, আবার মাত্র থেমে গিয়েছে, যদিও বৃষ্টিতে এমন না, হালকা গুড়ি গুড়ি। এই হচ্ছে রেনি সিজন, এই আসে এই চলে যায়, যদি একদম হালকা বন্ধুরা, তারপর গুড়ি গুড়ি বৃষ্টি নামলো। তো চলুন আমরা একটু আমার ডিমের শেডে যেখানে হাঁস মুরগিগুলো থাকে সেখানে যাই। চলুন দেখি, এটা হচ্ছে আমার ডিমের শেড, যে জায়গায় চীনা হাঁসগুলো থাকে অলরেডি। আর এখানে মুরগিগুলো, দুইটা মুরগি থাকে শৌখিন মোরগ, যারা ভিআইপি মোরগ, তাই এরা ঝগড়া করতে জানে না, তাই এখানে রেখে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। যদি লাগে কারো বলবেন, আমি সেল দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার টার্কি মুরগিগুলো, দেখেন আমার ডিমের থেকে ফোটানো দশটা ডিম কিনে নিয়ে আসছিলাম। আর এই যে এখানে চল্লিশটা পঞ্চাশটা পঞ্চাশটা ষাটটা ডিম, চল্লিশটা বাচ্চা ফুটছিল, সবগুলো মরে গিয়ে এখন সাতটা না আটটা আছে। তো সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন ওই যেখানে আমার মিশরি ফার্ম, এগুলো সর্বোপরি দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে। এই দেখেন এখানে আমার যে বাচ্চাগুলো এনেছিলাম মিশরি ফার্মে, এগুলো মোটামুটি বড় হয়ে আসছে, তাও কিছুটা দুর্বল দেখেছি। এই দেখেন একটা বাচ্চা দুর্বল, পাঁচা ছেড়ে দিয়েছি, বেশ কয়েকটা বাচ্চা দুর্বল, ওদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর থাকতে চাচ্ছি না। সর্বোপরি এখান থেকে দেখানো, বেরো যাওয়ার আগে দেখাচ্ছি এই যে আমার কবুতরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। সবাই এখন রেস্টে আছে, তো ওদেরকে আবার দুটা বাজে যখন বা দেড়টা বাজে তখন আবার খাবার দিই। তো চলুন বন্ধু এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো হালকা বৃষ্টিতে ভিজে গিয়েছে, বুঝতেই পারছেন যে আকাশে বৃষ্টি হয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যদিও বৃষ্টি একদম শেষ। তো সর্বোপরি আমার এই বেলা এগারোটার দিকে সাথে হাঁস মুরগিগুলো কর্মকাণ্ডগুলো দেখালাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর আমার যত যারা নিয়মিত গ্রাহক আছে, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। তবে আবার প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো আবার নতুন কোনো পর্ব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।